আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকের সকালটা শুরু হচ্ছে তুষার ঝড়ের মাধ্যমে। বাইরে প্রচন্ড তুষারপাত হচ্ছে। সকালেই প্রথম কাজ হচ্ছে যে গাড়িটা পরিষ্কার করা, তারপর অফিসে যেতে হবে। এই নিয়ে কথা বলবো এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে।
সকালবেলা উঠে দেখি এরকমভাবে তুষারপাত হচ্ছে। অনেক সময় ভোরবেলায় যখন তুষারপাত হয় সাথে সাথেই কিন্তু রাস্তাগুলা পরিষ্কার করতে পারে না। আমরা প্রথমেই নিজের গাড়িটা পরিষ্কার করি, কারণ আপনার গাড়ির উপরে দেখা যায় এরকমভাবে একদম জমে থাকে এবং সেটা কয়েক ইঞ্চি হয়ে যায়। আর যখন টেম্পারেচার মাইনাস থাকে তখন সাথে সাথে এটা জমে শক্ত বরফ হয়ে যায়, ফলে এটা পরিষ্কার করা অনেক কঠিন। অর্থাৎ যত সময় যাবে আরও বেশি শক্ত হয়ে যাবে। আর রাস্তায় যেটা হয় যে ব্ল্যাক আইস হয়ে যায়, অনেক সময় খুবই পিচ্ছিল হয়, ফলে রাস্তা পরিষ্কার না হলে অনেকে সাবধানে ড্রাইভ করতে হয় এবং প্রায় অসাবধানতার কারণে অনেক দুর্ঘটনা ঘটে থাকে। তাই অনেকেই দেখা যায় এই সময়টায় বের হয় না, রাস্তা পরিষ্কার করার পর তারপর তারা বের হয়। বা অনেক সময় স্কুলগুলো ছুটি হয়ে যায় বা অফিসে অনেকেই একটু ডিলে করে যায়, একটু দেরি করে যায়। দেখুন আকাশটা একেবারে মনে হচ্ছে যে কুয়াশাচ্ছন্ন বা মেঘলা।
দেখুন সামনে গ্লাসের কি অবস্থা, যেহেতু প্রচন্ড ঠান্ডা তাই তুষার বা স্নোফলটা হওয়ার সাথে সাথে স্নোটা জমে বরফ হয়ে যাচ্ছে।
প্রবাসীরা এরকম প্রতিকূল পরিবেশের সাথে মানিয়ে চলে, এটা আমাদের একটা কমন। অর্থাৎ এই ঠান্ডার মধ্যে কাজে যেতে হয়, আপনার কাজ করতেই হবে। এখন এই কষ্টের কথাগুলো আবার অনেকেই শেয়ার করে না, বা আমাকেই অনেকে বলে যে এই জিনিসগুলো না বলতে, কারণ দেশের মানুষ বা আপনারা অনেক সময় যেটা হয় যে সাথে সাথেই আপনারা বলবেন তাহলে থাকার প্রয়োজন কি, কারণ এই যে আপনার লাইফ, এটা তো আপনি বাই চয়েস আপনি এই লাইফটা নিয়েছেন, বিদেশের লাইফ। তাহলে এখন যখন আপনি নিজের ইচ্ছায় নিয়েছেন তখন এটা তো সহ্য করতেই হবে। মনে করুন আপনার একটা শখের বিড়াল রয়েছে, সেই বিড়াল আপনার শখের হেডফোনটা নষ্ট করে দিল বা আপনার কোনো কিছু নষ্ট করে দিল, আপনার সেটা মানতেই হবে, কারণ আপনার শখের বিড়াল আপনার জিনিস নষ্ট করেছে। এরকমভাবে আমরা যখন পিএইচডি করতে আসি, পিএইচডি একটা ডিগ্রি করার জন্য অনেক স্ট্রেস নিতে হয়, অনেক কষ্ট, অনেক পেরেশানি নিতে হয়। এই পেরেশানিটা আপনি কার সাথে শেয়ার করবেন? কারণ আপনি নিজ ইচ্ছায় এই লাইফে এসেছেন। সো এরকম আমরা অনেকেই প্রবাসে অনেক কষ্ট করতে হয় প্রতিদিন প্রতিনিয়ত অনেক কিছুর সাথে, অনেক দেশ থেকে অনেক দূরে থাকি। এটা আবার অনেকের সাথে শেয়ার করা যায় না, কারণ আপনার এই কষ্টগুলা বোঝার জন্য অনেকেই রেডি না, বা অনেকেই তখন বলবে যে আছো তো অনেক সুখে, এটা আবার বলার দরকার কি, বা অনেকেই বলবে যে এত কষ্ট তাহলে এখানে থাকো কেন। যা হোক, এবার অন্য বিষয় নিয়ে কথা বলি। আমি বিকেলবেলা একটু বাজার করতে আসছি। আজ আবার কস্টকোতে আসছি বাজার করার জন্য। চলুন আপনাদের নিয়ে যাই ডিমের সেকশনে, যে ডিম মার্কেটে পাওয়া যাচ্ছে কিনা এর একটা আপডেট দিই আপনাদের।
আমি আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমেরিকায় ডিমের সংকট চলছে, তখনও ডিম পাওয়া যাচ্ছিল। অর্থাৎ এই যে সাপ্লাই দেখুন, লিমিটেড সাপ্লাই, অর্থাৎ আপনি একসাথে অনেক কিনতে পারবেন না। আমেরিকানরা অনেকেই যখন কোনো সংকট শুরু হয়, অনেক একসাথে অনেক, অর্থাৎ প্রয়োজনের অতিরিক্ত কিনে নেয়, ওরা স্টক করে রাখে। এরকম প্যান্ডেমিকের সময় আমরা দেখেছি যে তারা একদম বাসা ভর্তি করে ফেলেছে অনেক কিছু কিনে নিয়ে। সো এখানে দেখুন ডিম নাই, একদিকে দাম বেশি, অন্যদিকে হচ্ছে নাই, অর্থাৎ লিমিটেড সাপ্লাই আসে এবং শেষ হয়ে যায়। আমি কিন্তু ওই দিন আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিছু ডিম রয়েছে, আমি কিনতে পেরেছিলাম। আজকে দেখুন এই যে ডেইরি সেকশানে দুধ ঠিকই আছে, কিন্তু একটা ডিমও নাই, অর্থাৎ একেবারে সাপ্লাই নাই। লোকজন এই জায়গাটায় আসছে এবং এই ফাঁকা জায়গাটা দেখে তারা ঘুরে ঘুরে চলে যাচ্ছে।
লোকজন ডিম কেনার জন্য এই জায়গাটায় আসছে আর এসে ঘুরে ঘুরে যাচ্ছে। আমাদের দেশেও অনেক সময় এরকম হয়, বার্ড ফ্লুর কারণে দেখা যায় যে মুরগিগুলা ডিম দেয় সেগুলা মারা যায়। এখানেও ইনফ্লুয়েঞ্জার প্রকোপে এরকম অনেক মুরগি মারা গিয়েছে, তাই এই সংকট। আর নিউ ইয়র্কে যেহেতু চাহিদা এমনিতেই বেশি, তাই ওরা দেখুন একবারে লিমিট করে দিয়েছে যে দুইটা বা তিনটার বেশি কেনা যাবে না, আর সেটাও শেষ হয়ে গিয়েছে। কিন্তু আমেরিকার অন্যান্য স্টেটে কিন্তু এরকম না। অন্যান্য স্টেটে আমি খোঁজ নিয়ে যেটা দেখলাম যে সেখানে তেমন কোনো সমস্যা নেই, অর্থাৎ অ্যাভেলেবেল রয়েছে। অর্থাৎ এখানে যেহেতু চাহিদা অনেক বেশি, তাই এই সংকট।
আমি আপনাদের সাথে স্বাস্থ্যগত নানা বিষয় নিয়ে আলোচনা করি, আর বাজারে আসলে এই জিনিসগুলো দেখানোর চেষ্টা করি। এখানে দেখুন প্রোবায়োটিক্স, অর্থাৎ ইয়োগার্ট বা দই বিক্রি হচ্ছে। আপনাদের কিন্তু প্রতিনিয়ত খাবার শেষে দই খাওয়াটা উচিত। এখানে আমেরিকানরা এই যে দেখুন গাট হেলথ, অর্থাৎ আমাদের পাকস্থলী বা অন্ত্রের স্বাস্থ্য বা অন্ত্র ভালো রাখার জন্য ওরা প্রায়ই এরকমভাবে এই দই বা ইয়োগার্ট খায়। আর কস্কো তো বিশাল, দেখুন নানা রকমের জিনিস। এই যে এখানে দেখুন ডালিমের, একদম ডালিমের জুস, অর্থাৎ ডালিম স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ডালিম ওরা একদম জুস বানিয়ে এখানে বিক্রি করছে।
এত ফাঁকা কস্কো আমি কখনোই দেখিনি, সারাক্ষণই এখানে ভিড় থাকে। আর এটাতে প্রবেশ করা মানে একটা গ্রামের বাজারে প্রবেশ করা, এত বড় এর ভিতরটা। আজকে যেহেতু আবহাওয়া খারাপ তাই লোকজন কম আসছে, তবুও প্রচুর লোকজন।
এখানে দেখুন জাপানিজ গ্রিন টি এটা পাওয়া যাচ্ছে। পৃথিবীর নানা দেশ থেকে নানা রকমের জিনিস এই কস্কোতে বিক্রি হয় এবং ওরা গুণগত মান বজায় রাখে, তাদের কোয়ালিটিটা মেনটেন করে। ফলে আমেরিকানরা প্রচুর এই জায়গা থেকে কিনে এবং তারা দেখা যায় একসাথে অনেক কিনে নিয়ে যায়। এই যে স্বাস্থ্যকর খাবারগুলা, নানা রকমের নাটস, আমাদের দেশে কিন্তু এই বাদামগুলা পাওয়া যায় না। অনেক সময় এই বাদামগুলার উপর ওরা দেখা যায় যে মধুর একটা প্রলেপ দিয়ে দেয়, অর্থাৎ হানির সাথে এমনভাবে মিক্সড করে যেন ন্যাচারাল যে সুইটনেস সেই মিষ্টিটা আসে, অর্থাৎ কোনো চিনি না দিয়ে এটাকে মিষ্টি বানায়। ফলে স্ন্যাক্স হিসাবে কিন্তু এই জিনিসগুলা ওরা খেতে পারে। এরকম স্বাস্থ্যকর নানা জিনিস এই জায়গাটায় পাওয়া যায়। সকালের নাস্তা থেকে শুরু করে সব কিছুই আপনি গাড়িও এখানে মেরামত করতে পারবেন, গাড়ির টায়ার চেঞ্জ করতে পারবেন, গাড়ির ব্যাটারি আমরা এই জায়গা থেকে কিনি। কস্কো থেকেই অর্থাৎ দেখা যায় অনেকেই লোকজন টায়ার চেঞ্জ করে নেয়। ফলে এটা আমেরিকানদের নিত্যদিনের সঙ্গী, অর্থাৎ কস্কোর সাথে তাদের নিবিড় সম্পর্ক। ম্যাক্সিমাম মানুষই দেখবেন যে এই কস্কোর মেম্বার বা মেম্বারশিপটা রয়েছে। আর যেই এলাকায় কস্কো নাই তাদের একটা আফসোস যে আমাদের এলাকায় এটা নাই কেন।
পাওয়া যায় না এমন কিছু নেই, অর্থাৎ সংসারের যা যা প্রয়োজন, সেটা আপনার ঘরের ভিতরের হোক, রান্নার হোক বা আউটডোর অ্যাক্টিভিটিস হোক, সব কিছুই এই জায়গাটায় পাওয়া যায়।
প্রতিটা সিজনে তাদের জিনিসগুলা চেঞ্জ হয়। আর এখানে সুন্দর সোফা দেখলাম রেখে দিয়েছে। দেখুন, আমি জাস্ট আপনাদেরকে একটু প্রাইসটা দেখাই। এই যে সুন্দর সোফা সেট দেখুন, একদম কমপ্লিট সেট। এটার প্রাইসটা পিছনে লেখা, এটা হচ্ছে প্রায় ১৫৫০, অর্থাৎ বাংলাদেশি টাকায় ২ লাখ টাকার মতো এর দাম। আর আজকে খুব সহজেই এখানে লাইনে দাম দেওয়ার জন্য চলে আসছি। অন্যদিন অনেকটা সময় এখানে দাঁড়িয়ে থাকতে হয়।
কস্কোতে অনেকেই বাজার করার পর গাড়ির গ্যাসটা নেওয়ার জন্য আসে, কারণ এখানে তুলনামূলকভাবে কম দামে গ্যাস পাওয়া যায়। তাই সব সময় এখানেও লাইন থাকে। আজ দেখুন এই জায়গাটাও ফাঁকা।
আমাদের জীবনটা এরকমই, জীবনে ব্যস্ততা রয়েছে, আমাদের কাজ রয়েছে, কাজের ফাঁকেই আমাদের আনন্দ খুঁজে নিতে হয়। আমরা মনে করি যে সামনে সুখের দিন রয়েছে, সুখের দিনের জন্য পরিশ্রম করি, কিন্তু ওই দিনটা পাওয়ার পর মনে হয় যে সুখটা আসলে পিছনেই ছিল। তাই যে বর্তমান সময়টাই উপভোগ করা উচিত, সেটা হাসির হোক, আনন্দের হোক, কান্নার হোক, অর্থাৎ যেরকমই হোক, এই সময়টা আর ফিরে আসবে না। আমরা যে যে অবস্থায় আছি, আমাদের অনেকেরই মনে হয় যে প্রবাসে অনেক সুখ, প্রবাসে আসার পর মনে হয় দেশেই অনেক সুখ ছিল, দেশের মানুষ আবার অন্যরকমভাবে ভাবে। সো এই যে এক এক ধরনের মানুষের এক এক চিন্তা ভাবনা, কিন্তু আপনি যখনই বড় হবেন, যখনই আপনার বয়স বাড়বে, তখন আপনি এটা অনুভব করবেন যে আপনি আর কমপ্লেন করছেন না। অর্থাৎ আপনি কোনো কিছুতেই এই যে রাগ প্রকাশ করা বা না পাওয়া নিয়ে যে হতাশা, সেটা আপনার আস্তে আস্তে কমে যাবে। আর আপনার যখনই কমপ্লেন করাটা আপনি বন্ধ করে দিবেন, তখন দেখবেন যে জীবনটাকে আপনি উপভোগ করতে শিখে গিয়েছেন এবং বর্তমানটা যে অবস্থায় আপনি রয়েছেন সেটাতেই আপনি অনেক সুখ খুঁজে পাচ্ছেন। আর আপনি আপনার এই যে চারপাশটা তখন যেটাই হোক, সেটা আপনি সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনি সেটা অনুভব করতে শিখবেন।
আল্লাহ সবাই হাঁটছে এটার উপরে, আর এটা আরে এখন ইয়া হয়ে গেছে না, তো পড়ে যাবা।
আমাদের সেটাই করা উচিত। এই যে তুষারপাতের একদিকে যেমন কষ্ট, অন্যদিকে কিন্তু একটা শুভ্রতা রয়েছে। এই যে সাদা শুভ্র দেখতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে রৌদ্রোজ্জ্বল দিনে। সো একদিকে আমাদের জীবনযাপনে প্রচণ্ড কষ্ট ঠান্ডার মধ্যে বের হওয়া, কিন্তু আপনি যদি অন্য দৃষ্টিতে তাকান তাহলে এর যে একটা সৌন্দর্য, এই সৌন্দর্য কিন্তু তুষারপাতটা না হলে আমরা দেখতে পাবো না।
আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।